আপনার চুল ধরে তাই আপনি মুখ গুতা দিয়ে কালা বানায় ফেলছেন হ্যাঁ ভাই ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা এটা করা সেটা করা ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায় এমনি টোক্কা দিবেন না আপনারা কালো হয়ে যায় ওর মুখ ভাই আমার লাইফ আমার লাইফ কি হচ্ছে কি হচ্ছে আমার লাইফ আমার লাইফ শেষ আমার লাইফ শেষ এই চক্করে পড়ে এই ট্র্যাপে পরে আমার জীবনটা শেষ ওর ট্র্যাপে পরে তুই ডাকছিস তুই ডাকছিস তুই গিফট করে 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 বাসে আনছিস বাসে তুই আনাইস হ্যাঁ মেসেজ আছে আমার কাছে আমার কাছে মেসেজ আছে তুই আমার বাস তোর বাসে আনাইস তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না এটা করবি না সেটা করবি না এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলবো না তুই কি করবি করে নে তোর মামলা তুলব না তারপর আইনবাদেও অনেক কিছু আছে এই কথাটা বলছে আইনবাদেও অনেক কিছু আছে

কেন ভিডিও করতেছি মানে যুক্তি আছে সবগুলো কথায় আবার বলে মদ খে উল্টা পাল্টা ব্লেম দিও না বুঝছো কথাবার্তা মানুষ বুঝে অবশ্যই বুঝতেছে কেন না বুঝবে তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তখন সমস্যা নেই এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা হ্যাঁ ননসেন্স কোথাকার ননসেন্সের বাচ্চা ভাই কি করবো ভাই কি করব ভাই আমি কি করব ওর মা এসে বলে আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে ঠিক আছে ছেলে প্রস্টিটিউট ঠিক আছে আমাকে লিভ কর আমাকে বাঁচতে দে আমাকে ছাড় তুই মামলা করে রাখছিস কেন আমার নামে কেন করবি তোর নামে মামলা চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি আমার সময়টা তোরে দিছি আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি চারটা বছর তোর চিন্তা কি অনলাইনে তোর কে চিন্তা চিনিস অবশ্যই চাইছিস

দিন শেষে দেখা গেলো কি আমি যখন সরে গেলাম আমার সাথে ব্রেকআপ হলো ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই না ঘুরে লুচ্চামি করে নষ্টামি করে সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো চুপ তুই আনছিস তোর বাসায় কি করি মানে তুই আনছিস তোর বাসায় আমার আমি যাবো বের করে আমার পারলে বের করতে আমারে তুই লোকান আসিস না নিশে হ্যাঁ আমি দেখাইতে পারলে এতক্ষণ কাজের মহিলা রাজু

ভালো থাকবেন জানি না আমার লাইফে কি হবে দেখছেন বহুত বহুত রিল্যাক্স হয়ে বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে কারণ জানেন কারণ পুরার দেশটাই না ওর বাপের ওর বাপের ওর জামায়ের ওর ভাইয়ের পুরাটাই হাতে ওর একবার যেমনি নাচায় তেমনি নাচে পুতুলের কি দোষ আমি তো পুতুল ওর যেমনি নাচাই তাছি আমি তেমনি নাচতেছি কিছু করার নাই তো লাইফ আর লাইফে কিচ্ছু করার নাই হুম আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই আমাকে একটু বাঁচতে সুযোগ করে দেন ভাই আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয় লেলা ছাড়া কেউ দেয় না আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই আমার মাথায় ঢুকতেছে না অনেক কথা বলে ফেলছি লাইফটা অন্যরকম হয়ে গেছে আমাকে সবাই ক্ষমা সন্দেশি দেখবেন সবাই ক্ষমা করে দিবেন আমাকে আমার কোনো ভুল হয়ে থাকলে আসলে এই সিচুয়েশন আমি কি করবো আমি বুঝতেছিলাম না এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে আপনাদেরকে সাক্ষী রাখলাম ও আমাকে থ্রেট করছে আমার লাইফ থ্রেট করছে অবশ্যই থ্রেট করছো তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি কসম কসম কাটো তুমি আমি নোংরা মানুষ বুঝলাম তো তুমি তো পাক পবিত্র মানুষ মদ খাও গাঁজা খাও কি না করো তুমি নেশা করার বাচ্চা কোথাক অবশ্যই চলো চলো তোমার তোমার রগে যদি পাওয়া যায় তোমার রগে যদি নেশা পাওয়া যায় তোমার রগে যদি গাঁজা পাওয়া যায় তোমার রগে যদি মদ পাওয়া যায় কি হবে বলো করব আমারটা পাওয়া যাবে আমি বললাম কিন্তু তোমারটা পাওয়া যাবে তোমারটা পাওয়া যাবে 100% তুমি আমার সামনে বসে খাইছো জুতা লাল কোলাম স্টুপিডের বাচ্চা মিথ্যাবাদী কথা কান এত বড় মিথ্যা কথা বলিস লাইট দেখে

তাই ঠিক আছে ওকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ এভরিওয়ান আমার জীবন কি হবে আমি বুঝতেছি না ভালো থাকবেন আমি মরে গেলে একমাত্র এই যে মহিলা দায়ী থাকবে এই মহিলা আপনারা দেখে রাখেন আল্লাহ হাফেজ তুই মরবি না তুই মরবি না এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু এই দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু লাগছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওইটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানোয়ারের বাচ্চা হ্যাঁ যা কি কি করতেছি আবার বল এই যে লেখছেন আছো জু এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল বের হবে এই জোর বাসা এই জোর আম্মু এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমি আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিট করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দরভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দেবো তুই যেভাবে বলি সেভাবে সময় দেবো সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আবার বলে না তুই এখানে যেতে পারবি না ওখানে যেতে পারবি না ট্রেন নিয়ে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই প্লিজ আমি যাই না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবে না পড়া ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই